আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমরা একটা ফাস্টফুডের দোকানে চলে এসেছি। যেহেতু আজকে আমরা মাগরিবের আগে একটু ঘুরতে বের হয়েছিলাম, যার কারণে বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে ওদের খিদা লেগে গেছিলো। তো ছোটোখাটো একটা ফাস্টফুডের দোকানে ঢুকছি। তো বাইরে থেকে দেখে মানে ডেকোরেশনটা অনেক সুন্দর দেখা যেতেছিল ওইখানকার, যার কারণে এখানে আইছি। ভাবছিলাম হয়তো অন্য কোনো কিছু খাইতে মানে খাবারের জন্য পাওয়া যাইব। তো এখানে আসার পর খাদিজার বাবা জিজ্ঞেস করতেছিল এখানে কি কি খাবার পাওয়া যায়। আর এদিক দিয়ে আমি আবার একটু হাইটা হাইটা ভিডিও করতেছিলাম, মানে আমার খুব ভালো লাগতেছিল ডেকোরেশনটা দেখে। আর যার কারণে নাকি এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, এই কারণে মানুষজন তেমন একটা নাই। আর গরমের দিনে এখানে অনেক লোকজন থাকে, আর এখন যেহেতু ঠান্ডা এই কারণে আমরা ছিলাম লাস্ট পর্যায়ে, আর দু একজন ছিল। তো এখান দিয়ে আমি আবার হাইটা হাইটা ভিডিও করতেছিলাম। আর খাদিজার বাবা জিজ্ঞেস করতেছিল কি কি খাবার এখানে পাওয়া যায়। তো এখানে দাঁড়িয়ে আবার আমরা চিন্তা করতেছিলাম এখানে দাঁড়িয়ে আমরা কি কি মানে খাইতে পারবো কি না পারবো। যেহেতু এখানে সুরিয়া আর খাদিজা, তো ওদের জন্য মানে বেশি একটা ই লাগতেছিল যে ওরা কি খাইবো এখানে। তো এখানকার পিৎজা আছে, বার্গার আছে, মোমো আছে, মানে হালকা পাতলা ভালো খাবারই আছে, কিন্তু এইগুলো ওরা কিছু মানে খাইতে চায় না। আর পিৎজাটা খাদিজা খাইতে চাইছিল, এখানে এত পরিমাণে দাম। তো এখান থেকে আমাদের বাড়িতে যেতে 10 মিনিট লাগে, মানে আমি যেতে গাজীপুর এসেছি আমার বাপের বাড়িতে। তো আমার মা অনেক রাগারাগি করতেছিল যে এত দাম দিয়ে কিসের জন্য এখানে আমরা পিৎজা কিনে খাবো, বাড়িতে বসে বানিয়ে খাওয়া যায়। তো যাই হোক, এখানে আবার আমরা দেখতেছিলাম মেনু কার্ডে মানে কি কি খাবার পাওয়া যায়, তেমন কোনো কিছুই না। লাস্ট পর্যায়ে এখানে আমরা ফুচকার অর্ডারটা দিচ্ছি যে ফুচকা খাওয়ার জন্য। অনেক চিন্তা ভাবনা কইরা মানে চোখের শরমে এখান থেকে আমরা ওইটাও যাইতে পারতেছি না, যে গেলে হয়তো ছোট লোক ভাববো এই কারণে। তো খাদিজার বাবা বলতেছে তোমরা যা খাও হালকা পাতলা এখান থেকে খাইয়া নাও। মানে এক কাপ কফির দামও 150 টাকার উপরে। তো এক কাপ কফি যদি আমরা 150 টাকার উপরে এখানে খাই, তো ভালো দোকানের কফি কত টাকা দাম হতে পারে, তো আপনারা এটা একটু চিন্তা করে দেখেন। তো যাই হোক, এখান থেকে শুধু আমরা ফুচকাটা খেয়ে তারপরে বের হয়েছি, কারণ এখান থেকে চোখের শরমও আমরা উইটা যেতে পারতেছিলাম না, যার কারণে।
আর যেহেতু আমি আমার বাপের বাড়িতে এসেছিলাম আর এই ভিডিওটা আমার অনেক আগের ছিল, তো নেটওয়ার্কের সমস্যা লেগে মানে নেটে অনেক প্রবলেম ছিল, যার কারণে আমি টাইম মতো ভিডিও দিতে পারি নাই। এই কারণে এই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে আগে থাকতে শেয়ার করতে পারি নাই। তো এখানে দেখতেই পাচ্তেছেন 3 প্লেট ফুচকা এখানে চলে এসেছে। তো আমার মা বাহিরের কোনো কিছুই কখনো মানে খায় নাই, তো আমাদেরও খেতে ভালো লাগে না, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসি, বাহিরে আসলে ওদেরকে নিয়ে হালকা পাতলা কিছু খাওয়া লাগে। বাচ্চাদের বায়না তো জানেনই, বাহিরে গেলে ওরা ঘরে যতই না মানে ভালো জিনিস খাক, বাহিরের জিনিস খাওয়ার জন্য ওরা পাগল হয়ে যায়। যাই হোক, কষ্ট করে মানে খেলাম, কিছু করার নাই। আর এখান থেকে খাদিজার বাবা আমার মারা হাত দিছিল মানে খাওয়ার জন্য, তো আমরা হাত দিলাম, মানে অনেক বলতেছি খায় নাই। যাই হোক, মেয়ের জামাই দিছে এক পিস মানে একটা ফুচকা, না খেয়ে কোনো উপায় নাই, তারপরে খাইছে। আর এখান দিয়ে এখন আমি খাইতেছি, আমার ভাবি খাইতেছে, খাদিজার উনি কী করতেছি, ও বলতেছে এইখানে ও পিৎজা খাইবো। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে কোনো রকম এখান থেকে আমরা বের হয়েছি। এত দাম দিয়ে পিৎজা খেলে মানে পোষাইবো না, যার কারণে। আর এখান দিয়ে আবার একটা বিড়ালও হাঁটতেছে, মানুষ যেহেতু নাই, বিড়াল আছে এখানে, তো হাঁটতেছিল। আর এখান দিয়ে দেখতে পাচ্তেছেন সুরাইয়া খাইতেছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যেতেছি। আর এখানে একটু খাদিজার সুরিয়া একটু দোলনা খাইব, তো এই কারণে ওরা আগে থাকতে উইটা গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। আপনারা যে যেখান থেকে কমেন্ট করবেন আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যেহেতু আমি নেটওয়ার্ক মানে নেটের সমস্যা লেগে প্রতিদিন ভিডিও ছাড়তে পারি নাই, এখন যেহেতু নেট ক্লিয়ার হয়েছে আমি চেষ্টা করব প্রতিদিনই আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের মতামত জানাবেন যে আমার মানে এরকম ধরনের ভিডিও আপনাদের দেখতে কেমন লাগে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। তো এখান দিয়ে এখন আমরা এক পা দুই পা করে আমরা এখান দিয়ে বের হতেছিলাম। আর প্রচুর বাতাস ছিল, যেহেতু ঠান্ডার দিন, আর এখানে অনেক ঠান্ডা, খোলামেলা জায়গাতে মানে আইসি ঘোরার জন্য। আর এখান দিয়ে খাদিজা আর সুরিয়া একটু দোলনা খাইতেছিল, তো আমার মারে বলতেছিল দোলনার পিছে থেকে মানে ধাক্কা দেওয়ার জন্য। তো দেখতে পারলেন আমার এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।